আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের একাশি এবং হচ্ছে বিরাশি নম্বর পৃষ্ঠায় যে দুটি ছক দেওয়া আছে, এই দুটি ছক হচ্ছে আমরা আজকে পূরণ করব, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে যেটি বলা আছে যে কাছের মানুষের নাম আমি যার কাছ থেকে আমার সম্পর্কে জেনেছি এবং আমার কোন ভালো গুণ বা বৈশিষ্ট্যগুলো আছে আর কোন গুণ বা বৈশিষ্ট্যগুলো আমার থাকলে আরো ভালো হতো, ঠিক আছে? তো এই ছকটা হচ্ছে আমরা পূরণ করবো একাশি নম্বর পেজে এবং বিরাশি নম্বর পেজে এক নজরে দেখি নেই আমার সুপার পাওয়ার বা গুণগুলো। তো এখানেই হচ্ছে আমাদেরকে লিখতে হবে, যে এগুলোর মধ্যে লিখতে হবে, ঠিক আছে? তো একাশি এবং বিরাশি নম্বর পৃষ্ঠায় আমরা হচ্ছে এখন যে ছকটা সেটা পূরণ করবো। তো চলো শুরুতে এটা পূরণ করে ফেলি। তো এখানে দেখো যে কাছের মানুষের নাম আমি যার কাছ থেকে আমার সম্পর্কে জেনেছি, তো পরিবারের যার সাথে কথা বলেছি মা, ঠিক আছে? এবং আমার কোন ভালো গুণ বা বৈশিষ্ট্য আছে, যেমন যত্নশীল, সহানুভূ সহানুভূতিশীল এবং সাহায্যপরায়ণ, কর্মঠ। আর কোন গুণ বা বৈশিষ্ট্য আমার থাকলে আর বলা হতো ধৈর্যশীলতা, নিয়মানুবর্তিতা। আর বিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে যার সাথে কথা বলেছি গণিত শিক্ষক, খুবই মনোযোগী, মেধাবী, সহজে আত্মস্থকারী এবং সকলের প্রিয়, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকারী এবং আশাবাদী। তো তারপরে প্রিয় বন্ধুদের মধ্যে যার সাথে কথা বলেছি হাসনাইন। তো বন্ধুত্বপরায়ণ, হাসি খুশি, সহযোগিতাপূর্ণ এবং সহমর্মী, আত্মবিশ্বাসী এবং সময়ানুবর্তী, ঠিক আছে? তো এরকমভাবে হচ্ছে আমরা এই করবো। তো তারপরে হচ্ছে আমরা এক নজর কি দেখবো, বিরাশি নম্বর পৃষ্ঠায় এক নজর আমার সুপার পাওয়ার বা যে গুণগুলো সেগুলো দেখব, যেমন সত্যবাদী, অন্যদের সাহায্য করা, সৎ, বন্ধুত্বপরায়ণ, পরিশ্রমী, দয়ালু, আত্মবিশ্বাসী, বিশ্বস্ত, নিয়ম মেনে চলি। তো এই যে এই কথাগুলো এখানে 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 এক একটাই বসিয়ে দিব, ঠিক আছে? তো যা হোক, আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো তারপরে হচ্ছে আমার নিচে দিয়ে একটু দেওয়া আছে যে এই দুইটার মধ্যে কি লাগবা, ঠিক আছে? তো এই দুইটার মধ্যে লিখবা হচ্ছে, একটার মধ্যে লিখবা হচ্ছে চিন্তাশীল আর মিতব্যয়ী, ঠিক আছে? তো এই ছিল আজকের ক্লাস, একাশি এবং বিরাশি নম্বর পৃষ্ঠায় আমরা সমাধান করলাম। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা অনেকটি পেজের সমাধান করব। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।